নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মী রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কাতলা মাছ ভাপা। ভাপা মাছ আপনারা সবাই তৈরি করতে জানেন, তবু আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন দেখে নিই আমি এই ভাপাটা কিভাবে তৈরি করছি। তার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারে আমি এখানে নিয়ে নিয়েছি ঝালের জন্য ছ থেকে সাতটা শুকনো লঙ্কা নিয়েছি, একটুখানি আদা, কয়েক কয়েক এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, এক চা চামচ দিয়ে দেবো এখানে গোটা ধনে, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে গোটা জিরে, আর হাফ চা চামচ মতো দিয়ে দেবো এখানে সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি এখানে পেস্ট করে নেব। দেখুন, এখানে মশলাটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এখানে আমি মাছ ভাপানোর জন্য চার পিস এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর উপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেব। আর এই মিক্সিং জার ধুয়েই সামান্য পরিমাণে জল দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলে কিন্তু এই জলটা স্কিপ করে দিতে পারেন, আর শুধু মশলাটা দিয়েই কিন্তু এখানে তৈরি করে নিতে পারেন। আমি এখানে সামান্য জল দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব যাতে লবণ আর হলুদটাও এই ঝোলের সাথে ভালোভাবে মিশে যায়। আমি ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর এখানে আমি দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসবে। সর্ষের তেলটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর একটা কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে আমি বাটিটা দিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে ভালোভাবে ভাপিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এবার একটু হালকা ঠান্ডা করে তারপরে এটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। অল্প সময় দুর্দান্ত স্বাদের মাছ ভাপা এইভাবে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেছে কাতলা মাছ ভাপা রেসিপি। এই ভাপা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও এই মাছ ভাপা তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।